Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। আজকে দেখো রাস্তার সামনে দিয়ে ব্লগটা করছি, প্রচুর ভিড়, জানি কথা বললে তোমরা শুনতে পারবে না। দেখো আজকে আমাদের শ্যামনগরে এই যে smart Bazar, এই শপিং মলটা আজকে উদ্বোধন, তাই কত লোক এসছে দেখেছো। তো আমরা মলের মধ্যে ঢুকে গেলাম, এখানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো নানা রকমের সব কিছু আইটেম আছে, সব কিছু আইটেমই পাবে, জামা কাপড় থেকে গ্রোসারি থেকে, তারপরে ফুটি মাজা, তোমার চকলেট, সব কিছু আছে, এভরিথিং, বাসন টাসন, তোমার ঘরের সংসারের যাবতীয় ঘর সব কিছু জিনিস এখানে পাবে। তো তোমাদেরকে সবই দেখাবো, চলো আমার ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো, তো সব কিছু দেখাবো। ও এখানে আনাজ তরকারি, ফল টল সবই পাবে, তো চলো দেখতে থাকো। তো মলটা কিন্তু খুবই সুন্দর, তিনতলা হয়েছে মলটা, এক একতলায় এক একটা রকম ডিপার্টমেন্ট। তো আমার দাদাভাই এই জুসটা ট্রাই করে দেখলো, কিন্তু মনারও ভালো লাগলো না, ওরও ভালো লাগলো না। তারপরে চলে আসলাম, দেখো আবার এখানে সয়াবিনের প্যাকেট রয়েছে, চালের প্যাকেট রয়েছে, অনেক কিছুর প্যাকেট রয়েছে, সব মশলাপাতি, এক একটা জিনিসের এক এক রকমের দাম সব ঝুলিয়ে দিয়েছে। এবারে বাই ওয়ান গেট ওয়ান ফ্রিও আছে তোমার। তা আজকে অফার আছে, ছাড় আছে, ওই জন্য অনেকে সবাই এসছে, যারা যারা জানে তারা তারা সবাই এসছে মলে। কিছু আমার চেনাশোনা মানুষের সাথেও দেখা হলো। এখানে আমুল বাটার আছে, দেখেছো? আমুল বাটার মানে বাটারের অনেক কিছু আছে দুধের। তা চলো দেখে দেখো, পেঁয়াজ, আলু, সবজি অনেক কিছু আছে, অনেক কিছু পাবে। ফল আছে দেখো, ড্রাগন ফল, আরও অনেক কিছু ফল, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম বা কি পিঙ্ক বাঁধাকপি, অনেক কিছু আছে। দেখো তোমাদেরকে সব নামগুলো আমি দেখাচ্ছি। এবার এখানে হচ্ছে পাও ভাজি টাইপের, তুমি এগুলোকে ভেজে খেতে পারো। ডাবও আছে এখানে, এক একটা রেঞ্জের এক এক রকম দাম, তার মধ্যে ডিসকাউন্টও আছে কিছু। তো আমাদের তো খুবই ভালো লেগেছে মলটা। আমাদের একদম শ্যামনগর স্টেশন থেকে নেমে তোমার হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে টোটোকে বললেই হবে smart Bazar যেতে, বা হেঁটেও তোমার 5-10 মিনিট লাগবে। তো যারা যারা আসতে যাও অবশ্যই আসতে পারো। দেখো এদিকে ফল আছে, কলা টলা সব রকমই তোমাদের কিন্তু শেয়ার করছি, দামটাও আমি শেয়ার করছি, যতটা পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তরমুজ দেখেছো? তরমুজও তোমাদের কাছে শেয়ার করলাম। এদিকে মনা দেখো, এদিকে সবজি রয়েছে, টমেটো, লেবু, আমলকি, অনেক কিছু রয়েছে, খেজুর। তোমাদের কাছে সব কিছুই শেয়ার করলাম, যেটা তোমাদের চিনতে, দেখতে আর আসতেও সুবিধা না, অসুবিধা যাতে না হয়। এদিকে সবজি রয়েছে দেখো।
তারপর চলে গেলাম দেখো আমুল লস্যি, পাওভাজি, প্রভুজিজ সব কিছুই আছে, এভরিথিং মলে আছে। তো চলে এবার আমরা দোতলায় চলে গেলাম। তারপরে দোতলায় গিয়ে দেখি ম্যাগি। তো ম্যাগি কাউন্টারে প্রচুর ম্যাগি, অন্য জন্য একটা ম্যাগি কিনে নেবো। তো এখানেও buy one get one free আছে অনেক কিছুতেই, আর তুমি নিলে একটাও নিতে পারবে। তোমার দাদা ভাবছিল গোল্ড ড্রিঙ্কসের কি buy one get one free আছে নাকি একটু জিজ্ঞাসা করছিলো। বললো না, কোল্ড ড্রিঙ্কসে buy one get one free নেই। তারপরে বললো হ্যাঁ আছে। তা নেইনি কোল্ড ড্রিঙ্কস, আমি বলছি না দরকার নেই কোল্ড ড্রিঙ্কস নেওয়ার। তারপরে দিলে অন্য কিছু নাও, পরে এত ভিড়ে ভালো লাগছে না, অন্য এক সময় ফাঁকা ফাঁকা সময় আসবো। এবার চলে গেলাম মনার চকলেটের দিকে। বুঝতেই পারো বাচ্চা তো চকলেট প্রিয়, দেখো চকলেটের প্যাকেট নেবে। তা ও ওই প্যাকেটটা নিয়েছিল, অনেকদিন ধরে বলছিলো, তা বললাম কি নিয়ে নে তাহলে। তারপরে দেখাচ্ছে মা এটা নেবো ওটা নেবো ওটা নেবো, যে অত কিছু হবে না, সব কিছু দেওয়া সম্ভব বলো।
এবং এইগুলো নিই। হরলিক্স।
এই মেরে এই যে একটা প্যাকেট
ওই বিস্কুটগুলো নিই। এই
buy one get one free নিয়ে আরেকটা নে।
দুটো নিই।
ওরিও।
ওখানে বোতল পাওয়া যাচ্ছে।
একটু ব্যস্ত হয়ে যাচ্ছিস, দাঁড়া। এ চাউমিন নেবা? হ্যাঁ
এগুলো কত করে প্যাকেট দেবো?
এ কি গো, এটা কি? কি এটা হ্যান্ড ওয়াশ? প্যাকেটটা নে না, প্যাকেট নেই? এই যে এখানে আছে, এখানে দেখো বাবা, এই যে নিচে নিচে দেখো না, এই যে প্যাকেট,
এখানে লেস শুধু, ওগুলো লেস।
এই যে বাই ওয়ান, এই যে বাই ওয়ান গেট ওয়ান, এইটা আছে।
এইটা একটা আছে, আর এইটা আছে, এটা একটা।
ওটা কি নেবা মাছ?
কি নেবা?
তো গাইজ দেখতেই পাচ্ছ কত রকমের সাবান রয়েছে। তোমাদেরকে এতক্ষণ মলটা কিন্তু অনেক কিছু দেখিয়ে দিয়েছি আমি তোমাদেরকে, আরও দেখানো বাকি আছে। তো দেখো প্রচুর শ্যাম্পু, প্রচুর সাবান, একটার সাথে একটা অফার আছে, সব কিছু কোম্পানির আছে মাল এখানে। তো এখানে দেখতে পাচ্ছ যেটা মেয়েদের সব থেকে প্রয়োজন জিনিসটা, এটা এখানে সব রকমের কোয়ালিটি আছে, তোমরা এসে অবশ্যই নিয়ে নিতে পারো। আমিও নিয়ে নিয়েছি, কেন এটা দরকার হয় সব মেয়েদেরই। তাই মনা ট্রলি নিয়ে ঘুরছে, এদিকে সার্ফ আছে, এদিকে অনেক কিছু আছে, অনেক কিছু, সব কিছু তোমাদের সাথে ঘুরে ঘুরে শেয়ার করলাম। এই দেখো এখানে সব, এই যে ঘর মোছার লাইজল থেকে শুরু করে ফিনাইল থেকে, টিস্যু থেকে, কাগজে কাপ প্লেট কফি থেকে শুরু করে প্রচুর কিছু জিনিস আছে। মানুষের ভিড়ও আছে তার মধ্যে। দেখো এখানে কোনো কিছু 50% অফার, 15% অফার, সব কিছুতেই এক একটা অফার আছে। দেখো হারপিক আছে, ঘর মোছার ডান্টি আছে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আবার চলে এসেছি, দেখো কাচের সেট, মানে থালা বাটি বাসন সবই আছে। ননস্টিকের গ্যাস ওভেন, তোমার ননস্টিকের ডিনার সেট, কাচের সেট, সব কিছু এভরিথিং তোমরা পাবা এই মলে। এক একটা কম্পার্টমেন্টে, মানে এক একটা ইসেতে একটা দেখো বোতলও আছে, দেখেছো বোতলও আছে, টিফিন বক্স আছে, প্রচুর জিনিসের কালেকশান আছে। তো তোমাদের আসলে অসুবিধা হবে না, তোমরা সব কিছু কালেকশান এই মলে পেয়ে যাবে। আর এখানের জিনিসগুলো খুবই ভালো, আমি তো দেখেছি। তো আমি একদিন সময় করে আসবো, তখন তোমাদের সাথে দিয়ে দেবো। থালাগুলো দেখেছো, থালা স্টিলের থালা রয়েছে, থালাটা প্রচুর ভারী ছিল। ননস্টিকের দেখেছো, ননস্টিকের সব আছে, এভরিথিং বলছি না তোমাদের সাথে, এভরিথিং আছে, এভরিথিং। দেখো সব কিছু, ব্যাগ আছে, বাচ্চাদের স্কুলের ব্যাগও আছে, ট্রলি ব্যাগও আছে,
তাহলে আইসক্রিম বানাতে।
ফুটবলও আছে, ছোট ছোট বল আছে, ফুল আছে। সত্যি খুবই সুন্দর লাগছে মলটা দেখতে, তো খুবই সুন্দর লাগছে। তো দেখো এবার আমরা আর জামা কাপড়ে মানে তিনতলায় গেছি এটাতে, এটা হচ্ছে তিনতলা। এখানে পুরো জামা কাপড় আছে, শুধু জামা কাপড় না আরও অনেক কিছুই আছে এখানেও। তো জামা কাপড়ের সব রকম সাইজের, সব রকম বয়সের জামা কাপড় পেয়ে যাবে।
তো আমরাও দেখছিলাম, কিন্তু আমরা কিনিনি জামা কাপড়টা, ওটা অন্য সময় গিয়ে কিনবো। এত ভিড়ে ভালো করে বাছা যায় না, দেখা যায় না, তাই অন্য সময় কিনবো। তো তার যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। মেয়েদের ভালো ভালো টপ সব কিছুই আছে, তোমরা এসে অবশ্যই দেখে শুনে কিনতে পারো, ট্রাই করে কিনতে পারো। তো আমরাও দেখছিলাম প্রচুর ভিড় হয়ে গেছে। নিচের তলা তো ভিড় মানে প্রচুর, উপর তিনতলাতেও কম ভিড় আছে, এখানে আবার লিফটও আছে। যারা বয়স্করা যারা উঠতে পারবে না তাদের জন্য লিফটও আছে, শুধু বয়স্ক বলে না, সবার জন্যই লিফট আছে। তো সিঁড়ি ওঠা নিয়ে কোনো সমস্যা নেই, যে কেউ উঠতে পারবে। তো আমরা এই তিনতলা থেকে ঘুরে টুরে নেমে পড়বো। তো আমরা নিচের তলায় আবার নেমে পড়েছি, দেখেছো কত ভিড়। আমরা এবার বিল বানানোর জন্য লাইন দেব। তো লাইনে প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়ে যাবে। তোমার দাদাভাই লাইন দিয়েছে। তো ক্যাশ আছে, কার্ড আছে, আমরা কার্ডে পেমেন্ট করেছি। তারপর আমরা বাইরে এসেছি। এই জায়গাটা দেখেছো গাইস, প্রচুর লোক। এটা হচ্ছে সেদিনকে ফুচকা খাইয়েছিল, উদ্বোধনের জন্য সেদিনকে ফুচকা খাইয়েছিল। তো তোমার দাদা বেরিয়ে এসছে মাল নিয়ে, মনা দেখছে ওর জিনিসগুলো আছে নাকি। তারপরে এই দেখো আমরা ফুচকা খেয়ে চলে এসেছি, তোমার দাদাভাই ফুচকা খাচ্ছে। জায়গাটা প্রচুর ভিড়। তারপরে এবার আমরা বাড়ি চলে যাব। তো গাড়িটার পাশে বসেছিলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই স্মার্ট বাজারে আসতে পারো, কেনাকাটাও করতে পারো। আমরা বাড়ি চলে যাব।
হ্যালো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। তোমরা দেখলে আমরা মলে গেছিলাম। তা মলটা আজকে উদ্বোধন করেছে, তার জন্য আজকে গেছিলাম। তো দাদাভাই বললো যে চলো ঘুরে আসি। ভেবেছিলাম কিছুই কিনবো না, শুধু ঘুরে চলে আসবো। তাও এই যে নিয়ে গেছিলাম এনাকে। তা বাচ্চা নিয়ে গেলে বুঝতেই পারো বায়না শেষ থাকে না। তো ওর জন্যই যা কিনেছি, আমাদের জন্য কিচ্ছু কিনিনি। তো দেখো কী কী কিনেছি। এই দেখো, এই ব্যাগটা ধরে নিয়ে এসছে ওর জিনিস।
করি।
এই দেখো, প্রথমে আগে দেখাই চিপস। এই যে চিপস, এটা buy one get one free ছিল, সেই জন্য নিয়েছি। এই একটা বিস্কুট নিয়ে এসছে, ওইটা খুব ভালো খায় ও। এটাও বাই ওয়ান গেট ওয়ান, এই যে খেয়ে নিয়েছে একটা।
বাবা কি বাবা,
এগুলো না কেনাই ভালো, একদম ফালতু। আর এই যে
এই ম্যাগি।
ম্যাগি নিয়ে এসছে, কারা কারা পছন্দ করো ম্যাগি? ও আবার হলুদ ম্যাগিটা খুব পছন্দ করে, তো হলুদ ম্যাগি নিয়ে এসছে।
ক্যাডবেরি।
এই যে একটা ক্যাডবেরি প্যাকেট, তোমরা কে কে খেয়েছো এটা কমেন্ট করো। কবে দিয়ে খাবে খাবে বলে পাগল করে দিচ্ছিল, আজকে মলে গিয়ে এটা কিনে নিয়ে এসছে।
উলালা উলালা।
আর প্যাকেট এই যে, এটা হচ্ছে তোমার দাদাভাই সবাই মিলে খাবে, গুড ডে বিস্কুট। এটা হচ্ছে buy one get one free আছে, buy two get one free, মানে দুটোর সাথে একটা ফ্রি।
আরেকটা
এই দেখো নিয়ে নিয়েছে।
সাবান।
ও সাবান নিয়ে এসেছিস তোরা? আমি দেখিনি তো। এই দেখো সাবানটা ভালো, সাবানটা গন্ধ আছে তো খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ।
আর নাই কিছু।
ডেটল, ডেটল সাবান আছে তো।
কি আছে?
হ্যাঁ, তা এটা মলে ছিল, নিয়ে এসেছি। তো তোমাদের সব মেয়েদেরই এইসব প্রয়োজন হয়, সে যে যেটা কোম্পানি নিতে পারো। আমার এই কোম্পানিটা নেই বলে এটা নিয়ে এসেছি। তো এই তো কিনলাম এগুলোই, আর কিছু কিনিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা। ও ওটা ছিঁড়বে, তোমাদের সাথে শেয়ার করবে। আরে এভাবে ছিঁড়ছে না, ছিঁড়তেই পারে না,
কিছুই হচ্ছে না। ওয়াও দেখি,
ছিঁড়তেই পারে না।
ওয়াও তুই ঢালো ঢালো।
এই যে,
ওয়াও
এই যে ক্যাডবেরি,
আরো আছে।
এই করার দাম 50 টাকা নিয়েছে।
লা লা।
ফালতু জিনিস এগুলো, একদম ফালতু জিনিস।
ওয়াও
কটা আছে এর মধ্যে? একটা, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা আছে।
দুটো তিন চার।
8 টাকা করে এক।
একটা খেয়ে দাঁড়াও
এগুলো একদম ফালতু জিনিস নিয়েছে, দাম বেশি নিয়েছে।
দাঁড়াও একটা খুলে দে।
তো তোমরা এসব জিনিস মল থেকে না কেনাই ভালো, কে কিনেছে তাই। টাটা বন্ধুরা।